আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, আজকে সরাসরি আমরা পিঞ্জিরা থেকে আমাদের রেসিং পিজনের বাচ্চাগুলো ছাড়বো। দেখা যাক ওরা বাইরে বের হয় কিনা, ওরা বাইরে ফ্লাই করে কিনা, ওড়ে কিনা, সেটাও ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করবো এই ভিডিওর ভিতরে। লোকেশন চেনানো নিয়ে এটা কিন্তু প্রথম পর্ব, এরপর স্টেপ বাই স্টেপ আমরা ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। আজকে আমরা সরাসরি পিঞ্জিরা থেকে কবুতরগুলো ছাড়বো, তারপরে ওদের কি কি কাজ করব সেটাই ভিডিওর ভিতরে আমি দেখানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। প্রচুর পরিমাণে আমার ঠান্ডা লাগার কারণে হয়তোবা কথা আপনারা ঠিকমতো বুঝতে পারছেন না। সো দেখতে পাচ্ছেন রেসিং পিজনের বাচ্চাগুলো বের হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ চারটার মধ্য থেকে তিনটা বের হয়ে গেছে, একটা এখনো পিঞ্জিরার মধ্যে রয়েছে। রেসিং পিজন লালন পালনের ক্ষেত্রে যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে রেসিং পিজন বেবিদের লোকেশন চেনানো। একবার যদি সঠিকভাবে ওরা লোকেশন চিনতে পারে, এই কবুতরগুলো আর হারাবে না। অনেক সময় দেখা যায় আমাদের কবুতরগুলো ফ্লাই করছে, উড়তে উড়তে অন্য কারো বাসায় চলে গেছে, লফটে পড়ে গেছে। লফটে যখন পড়ে যায় তখন অনেকে ধরে নেয়। এটা খুবই খারাপ একটা কাজ, এটা খুবই নিন্দনীয় একটা কাজ। এই কাজটা আপনারা কেউ করবেন না ভিউয়ার্স। অন্য কারো কবুতর আসলে আপনারা কেউ ধরবেন না। হয়তোবা কবুতরটা অসুস্থ আছে, আপনি কি করতে পারেন, কবুতরটা অসুস্থ থাকা কবুতরটা আপনি একটু সুস্থ করে ছেড়ে দিলেন। তাছাড়া আপনি কবুতর ধরবেন না, এটা কিন্তু বড় একটা অপরাধ। এটা আসলে একজনের স্বপ্ন ভেঙে দেওয়ার মতো একটা কাজ। আপনারা কেউ কবুতর ধরতে যাবেন না ভিউয়ার্স, অনুরোধ করতেছি। সো অনেক সময় দেখা যায় যে কবুতরের বাচ্চাগুলা বাজে ধরে। সো বাজে যখন ধরছে বা অন্য কারো লফটে যখন পড়ে গেছে, যে সে যখন ধরছে, যখন আটকে রাখছে, তখন কিন্তু এই কবুতরগুলো আর বাসায় ব্যাক করে না। এখন আমরা মনে করতে পারি হয়তো বা খারাপ লাইন ছিল, ভালো কবুতর ছিল না, যার কারণে কবুতরটা বাসায় ব্যাক করতে পারেনি। কিন্তু এর পিছনেও অনেক বিষয় রয়েছে, এই বিষয়গুলো আমরা নতুন ফেন্সিয়াররা জানি না, বুঝি না। সো ফ্রেন্ডস, দেখতে পারতেছেন রেসিং পিজনের বাচ্চাগুলা বাইরে চলে আসছে, উঠানে হাঁটাচলা করছে। এই বাচ্চাদের বয়স যখন দশ বারো দিন, তখন থেকে কিন্তু আমি ওদেরকে বাইরে নিয়ে আসছি। প্রচুর পরিমাণে ঠান্ডার ভিতরে ওরা হয়েছিল, যার কারণে রোদ খাওয়ানোর জন্য আধা ঘন্টা এক ঘন্টা আমি উঠানে নিয়ে এসে রাখতাম, যার কারণে ছোট থেকেই ওরা কিন্তু লোকেশন এক প্রকার চেনে গেছে। তারপরে যখন কবুতরগুলা একটা দুইটা খাবার খাইতে পারে নিজেরা, তখন থেকেও কিন্তু আমি ওদেরকে এইভাবে ছেড়ে দিয়ে রাখতাম। ওরা কিন্তু উঠানে হাঁটাচলা করছে, যার কারণে ওদের মধ্যে যে একটা ভয় ভীতি, সেই ভীতিটা কিন্তু ভেঙে গেছে। সো এই ভয় ভীতিটা যদি আপনি ভাঙাইতে পারেন রেসিং পিজনের বাচ্চার ক্ষেত্রে, সেক্ষেত্রে কবুতর হারানোর যে চান্সটা সেটা একদম শূন্যের কোঠায় নেমে আসবে। সো এটা হচ্ছে প্রাথমিক পর্যায়ের কাজ রেসিং পিজন লোকেশন চেনানোর ক্ষেত্রে। ওদের যে ভয়টা রয়েছে এই ভয়টা ভাঙতে হবে। সর্বপ্রথম ওরা ভয় পায় আপনার দেখে। সো আপনার সাথে ওদের একটা সম্পর্ক গড়ে তুলতে হবে। আপনি ওদের সামনে খাবার দিবেন, ওরা নিজেরা খাবার খাবে। কিছুটা সময় ওদের জন্য ফিক্সড করতে হবে। প্রতিদিন আধা ঘন্টা হইতে পারে, এক ঘন্টা হইতে পারে, অথবা দুই ঘন্টা হইতে পারে। আপনি যখন কন্টিনিউ খাবার দিবেন, ওদেরকে পানি দিবেন, ওরা বুঝতে পারবে যে এটা আমার মালিক। আপনি যখন খাবার সরবরাহ করছেন, পানি সরবরাহ করছেন, ওদের সঙ্গে একটা বন্ধুত্ব হয়ে যাবে আপনার। সো এটা যদি করতে পারেন তাহলে আপনি সফল, ওদের ভালোভাবে আপনি লোকেশন চিনাইতে পারবেন এরপরে। আর লোকেশন কিভাবে চিনাইতে হয় অসংখ্য ভিডিওর ভিতরে আমি আলোচনা করেছি, যে দীর্ঘদিন পিঞ্জিরার মধ্যে আবদ্ধ করে ওদের ছাদের উপরে উঁচু স্থানে রাখতে হবে, কন্টিনিউ এটা করবেন। যদি বয়স একটু বেশি হয়, যেমন এক দুই পর যদি হয়ে যায়, সেক্ষেত্রে এই কবুতরগুলো আপনারা কি করবেন, পিঞ্জরার মধ্যে আবদ্ধ করে উঁচু স্থানে রাখবেন। সাত দিন রাখতে পারেন, দশ দিন রাখতে পারেন। সো এইভাবে যদি রাখেন সেক্ষেত্রে ওরা খুব সুন্দরভাবে লোকেশন চিনে যাবে। পরবর্তীতে আস্তে আস্তে টেপ দিয়ে বেঁধে পাকগুলো টেপ দিয়ে বাঁধবেন, এরপরে ছাড়তে হবে একদিন দুই দিন। এভাবে ছাড়লে দেখবেন যে ওই জায়গার সঙ্গে ওদের একটা ভালো একটা পরিচিতি হয়ে গেছে, তখন এই কবুতরগুলো এদিক ওদিক উঠবে না, কবুতর হারানোর চান্সটা অনেকাংশে কম থাকবে। সো দেখতে পাচ্ছেন রেসিং পিজনের বাচ্চাগুলো ছাদে উঠে গেছে। ওদেরকে কিন্তু আমি নিজেদের মতো লোকেশন চিনতে দিয়েছি, অর্থাৎ এদেরকে লোকেশন চেনানোর জন্য বেশি একটা কষ্ট আমার পোয়াইতে হয়নি। ছোটো থেকে যেহেতু লোকেশন চেনাচ্ছিলাম যার কারণে এটা হয়েছে। সো ওদেরকে ছাদে নিয়ে এসে প্রতিদিন রাখা এটা একটা কষ্টের ব্যাপার, ওদের জন্য কষ্টের, ঘন্টা পর ঘন্টা পিঞ্জরার মধ্যে রাখা, একটা টাইম থাকা, এটা ওদের জন্য একটা কষ্টের কাজ। আর প্রতিদিন ছাদে নিয়ে যে ওদেরকে রাখা, এটাও কিন্তু একটা কষ্টের কাজ, সময় অনেক সময় লাগে ওদের পিছনে লোকেশন চিনাইতে গিয়ে। সো সেই সব দিক দিয়ে কিন্তু একটা পরিত্রাণ আমি পেয়েছি আলহামদুলিল্লাহ ছোটো থেকে লোকেশন চেনানোর জন্য। সো এটা আপনারা ফলো করতে পারেন। আমাদের কাছ থেকে যখন রেসিং পিজনের বাচ্চাগুলো আপনারা নেবেন তখন জিরো পরের বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন। যদি এক দুই পর হয়ে যায় সেক্ষেত্রেও কোনো প্রবলেম নাই, নিতে পারেন। তবে যেটা বললাম যে ওদেরকে লোকেশন চেনাইতে হবে, যখন আপনি ছাড়বেন তখন টেপ দিয়ে ডানা বেঁধে তারপর ছাড়তে হবে। সো আশা করি এই বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। এখন এই কবুতরের বাচ্চাগুলো নিয়ে যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে যে রেসিং পিজনের বাচ্চা যখন আপনি লালন পালন করছেন তখন কিন্তু কবুতর হারিয়ে যাওয়ার চান্সটা থাকে, একটা দুইটা কবুতর হারিয়ে যাইতে পারে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক নয়। রেসিং পিজনের বাচ্চাদের জেনারেশন পাঁচশো ছয়শো কিলোমিটার রেস করা বা এক হাজার কিলোমিটার রেস করা যদি হয়, কথার কথা বলতেছি, কারণ আমাদের বাংলাদেশে তো আর এক হাজার রেস হয় না, অন্যান্য দেশে হয়। সো সেই সব বিদেশি কবুতরের বাচ্চাও যদি আপনি নিয়ে আসেন, নিয়ে এসে যদি আপনি লোকেশন চিনান, সেক্ষেত্রেও কিন্তু কবুতর উড়াইতে গেলে কবুতর একটা দুটো হারিয়ে যায়। স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন এদের বাবা মার রেজাল্ট আছে আলহামদুলিল্লাহ, তারা পাঁচশো তিনশো চার সাড়ে সাড়ে তিনশো চারশো কিলোমিটার তারা কিন্তু রেস করা, প্রায় তেরো থেকে চোদ্দোটা রেসে অংশগ্রহণ করছে। সো এই কবুতরগুলার দেখা যাচ্ছে আমি উড়াইতে উড়াইতে যাচ্ছি, এই কবুতরগুলা থেকেও দেখা যাচ্ছে একটা দুইটা হারাইতে পারে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক নয় ভিউয়ার্স। অনেকে আপনারা মনে করতে পারেন যে হয়তোবা ভালো কবুতর কালেক্ট করলে আর কবুতর হারাবে না, এটা একটা ভুল ধারণা। আরেকটি বিষয় সেটা না বললেই নয়, দেখতে পারতেছেন এখন কিন্তু বিকালের টাইম, বিকালের একটা সময়, সন্ধ্যার একটু আগ দিয়ে আমি ভিডিও ভিডিওটা করছি, কিন্তু আপনার ভিডিওতে দেখতে পারতেছেন মনে হয় যে এখন সকাল, আসলে সকাল না, এটা কিন্তু সন্ধ্যার একটু আগে, মাগরিবের আজানের ধরতে পারেন এক আধা ঘন্টা কি পঁয়তাল্লিশ মিনিট আগের ভিডিও এটা। সো যার কারণে দেখতে পারতেছেন যে একটা আপনার আলো, খুবই সুন্দর একটা আলো লাগছে। তো এই আলোটা এডিটিং করার কারণে মূলত হয়েছে। সো আমরা যখন ভিডিও আপলোড করি তার আগে ভিডিওগুলো এডিটিং করা হয়। সো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। দ্বিতীয় পর্বের জন্য আপনারা সবাই অপেক্ষা করবেন আশা করছি। আসসালামু আলাইকুম।